নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? অনেকদিন পরে দেখা করছি। তো আজকে বানাচ্ছি ম্যাঙ্গো মিল্কশেক। এখন ম্যাঙ্গো প্রচুর পরিমাণে, আমটা প্রচুর পরিমাণে বাজারে পাওয়া যাচ্ছে, পাকা আম। তাই বাচ্চাদের ডিমান্ডে আজকে বানিয়ে নিচ্ছি ম্যাঙ্গো মিল্কশেক। তো আমি আমগুলোকে ধুয়ে নিয়েছি। এবারে আমগুলোর ওপরে খোসাগুলো আমি পরিষ্কার করে তুলে নেব, মানে ছালগুলোকে আমি প্রথমে সরিয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমি আমের খোসাটাকে সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি। এবারে আমটাকে আমি কেটে নিচ্ছি, আটিটা বাদ দিয়ে বাকি অংশটা আমি কেটে নিচ্ছি। এই দেখুন আমটাকে আমি ছাড়িয়ে নিয়েছি। এই যে একদম ছোট্ট আটি, আটি থেকে সমস্ত আমটাকে আমি আলাদা করে নিয়েছি, ছোটো ছোটো করে পিস করে নিয়েছি। এবারে মিক্সার গ্রাইন্ডারে দেওয়ার পালা। প্রথমেই এই আমগুলোকে মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি, পুরো আমটাকেই দিয়ে দিচ্ছি। এর সঙ্গে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। আমটা ভালোই মিষ্টি আছে, তাই খুব একটা বেশি মিষ্টি লাগবে না, তাই পরিমাণ মতো একটু চিনিটা দিয়ে দিচ্ছি। আপনারা আমের মিষ্টতা দেখে চিনিটা দেবেন কতটা লাগবে। তো আমি খুব একটা বেশি চিনি লাগবে না বলে অল্প পরিমাণ চিনি দিয়ে দিলাম। এবারে চাপা বন্ধ করে প্রথমে আমটা আর চিনিটাকে ভালো করে ব্লেন্ড করে নেব। এই দেখুন আমটা সুন্দরভাবে একদম ভালো করে ব্লেন্ড হয়ে গেছে, একদম নরম। এবারে এর মধ্যে দিতে হবে, যেহেতু ম্যাঙ্গো মিল্কশেক তাহলে দুধটা তো অতি অবশ্যই। এবারে এর মধ্যে দুধ দেব। আমি একটা গোটা আম নিয়েছি, তার মধ্যে দুটো কাপ করব আমি, দু গ্লাসের মতো ম্যাঙ্গো মিল্কশেক করব, তাই আমি দুধটাও সেই পরিমাণ বুঝে দেব। এই যে আম আর চিনিটা যে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি, এর মধ্যেই আমি এবার দিয়ে দিচ্ছি দুধ পরিমাণ মতো। আপনারা যত গ্লাস করবেন সেই রকমভাবে দুধটা দেবেন। দিয়ে এবারে আর কিছুই না, এবারে আবার একবার মিক্সিং গ্রাইন্ডারটা চালিয়ে নেওয়ার পালা। ভালো করে চালিয়ে দুধ, আম আর চিনি, আম আর চিনি তো একসঙ্গে মিক্সড হয়েই গেছে আগে, তার সঙ্গে দুধটা ভালো করে মিশিয়ে নিলেই আমাদের ম্যাঙ্গো মিল্কশেক তৈরি হয়ে যাবে। তো চলুন তৈরি করে নিই ম্যাঙ্গো মিল্কশেক। আমি গ্রাইন্ডারটা চালিয়ে নিচ্ছি। এই দেখুন ম্যাঙ্গো মিল্কশেক আমার রেডি। এবার সার্ভ করার পালা। এইরকম কাঁচের গ্লাসের মধ্যে দিলে দেখতে সুন্দর লাগে, তাই দিয়ে দিচ্ছি। দু গ্লাস ম্যাঙ্গো মিল্কশেক আমার একদম রেডি। একটা আম দিয়ে আর দুধ দিয়ে সহজ উপায়ে বাচ্চাদের জন্য একদম বাড়িতেই তৈরি করে ফেলতে পারেন আপনারা ম্যাঙ্গো মিল্কশেক। খেতে তো অসাধারণ হয় আপনারা জানেন। আর এতে একটু বরফ পড়ে গেলে গরমের সময় আর কিচ্ছু লাগে না। ব্যাস ম্যাঙ্গো মিল্কশেক তৈরি করে ফেললাম বন্ধুরা।
অতি অবশ্যই বাড়িতে একবার বানাবেন আর আমাকে জানাবেন যে কেমন লাগলো আপনাদের। তাহলে আজকের মতো এইটুকুই বন্ধুরা, রাখলাম। নমস্কার, সবাই ভালো থাকবেন।